বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিবেদন বিষয় থাকবে এই ক্যাটফিশ জাতীয় মাছের কি এমন খারাপ অবস্থার মাঝে কি খাবার দেওয়া যাবে কি যাবে না, খাবার দিলে কি আমাদের উপকারে আসবে আর খাবার দিলে কি আমাদের লস হবে, এই বিষয়ে আজকে আমার প্রতিবদ্ধ বিষয়। এখন ক্যাটফিশ জাতীয় মাছের পুকুরে আমরা কি খাবার দিব না ভাই? ক্যাটফিশ জাতীয় পুকুরে এমন খারাপ অবস্থার মাঝে আমরা যেন খাবার না দিই, কেননা বৃষ্টি যখন হতে থাকবে তখন মাছের শরীরে আলাদা কিন্তু একটি এই ফুর্তি আসবে। ওই মাছ এই ফুর্তিতে ছুটাছুটি করবে, এই মাছে পানিতে কিন্তু অনেক দৌড়াদৌড়ি করবে, লাফালাফি করবে। মাছ এমনিতেই মাছের গ্রোথ হবে। বৃষ্টি আসলে কিন্তু মাছের গ্রোথ হয় বেশি, মাছ ছুটাছুটি করে বেশি, কিন্তু সে খাবারও কিন্তু খেতে চায় বেশি। কিন্তু খাবার যদিও সে বেশি খেতে চায়, সে খাবার কিন্তু পেয়ে যায়। কোথায় থেকে খাবার পেয়ে যায়? একে পুকুরের পার বেয়ে যে পানিটা যায়, এখান থেকে কিন্তু অনেক ধরনের খাবার থাকে। এ সকল খাবার খেয়ে ওই মাছ বেঁচে থাকতে পারে, প্লাস তার গ্রোথের কোনো সমস্যা হয় না, তার গ্রোথ কিন্তু ভালোই কিন্তু একটা গ্রোথ হয়। তাই আমরা খাবার দেবো না। আমরা যদি খাবার দিতে যাই তাহলে ওই যে পুকুর পার বেয়ে যে খাবারটি আসে অথবা পরে ওই খাবারটা মাছে খাবে না, আপনার কিনা খাবারটাই ওরা খেয়ে পেট ভরে থাকবে। তাই কেন আমরা অতিরিক্ত টাকা খরচ করে খাবার দিতে যাব?
এই যে দেখেন আকাশের কি একটি বৈরী অবস্থা, আকাশ আকাশ অন্ধকার। এই অন্ধকার, এই যে সাজ আকাশে করলো, এটা যদি এখন লামে তারপর মনে হয় না এক ঘন্টার ভিতরে এই বৃষ্টিটা ছাড়বে কিনা। আর অতিরিক্ত পুকুরে যখন বৃষ্টি হয় তখন কিন্তু আমাদের পানির যে একটা পিএইচ থাকে, ওই পানির পিএইচটাও কিন্তু আমাদের পুকুরে সঠিক থাকে না। কেননা অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু আমাদের পানির যে পিএইচটা থাকার কথা, হ্যাঁ, ওই পিএইচটা কমে যায়, হ্যাঁ, এ অতিরিক্ত বৃষ্টির কারণে। কারণ বৃষ্টির পানিতে প্রচুর পরিমাণে অ্যাসিড থাকে, আর ওই অ্যাসিড যুক্ত পানি মাছ সহ্য করতে পারে না। তাই আমি বারবার করে বলি, বৃষ্টির আগে অথবা বৃষ্টির পর খাবার দিবেন না। যখন খাবার দিবেন তখন মাছ উপরে ভেসে আসবে, উপরে যখন ভেসে আসবে তখন আপনার ওই যে অ্যাসিডযুক্ত পানিটা ওটা আপনার মাছের মাথায় থুতনিতে লেজে যখন ভরবে, এখান থেকে সমস্যা হবে।
আমরা
শুধু ক্যাটফিশ জাতীয় মাছকেই না, আমরা কোনো মাছকেই এমন খারাপ অথবা বৈরী অবস্থাতেই আমরা এই খাবার দেব না। কারণ অতিরিক্ত খাবার বৃষ্টি হলে পুকুর বেয়ে কিন্তু পার বেয়ে কিন্তু এমনিতেই আসে, এমনিতে পড়ে, ওই খাবারকে মাছ বেঁচে থাকতে পারে। হ্যাঁ, প্রাকৃতিক খাবার তৈরি থাকে, ওই প্রাকৃতিক খাবারও কিন্তু তৈরি, এই যে খাবারটা থাকে ওটা কিন্তু খেয়েও বেঁচে থাকতে পারে। আর এই বৈরী বৃষ্টিতে, এই আবহাওয়া খারাপ আবহাওয়ার মাঝে আমরা যদি মাছকে খাবার দিই তাহলে কি কি সমস্যা হতে পারে সেটা কিন্তু আপনাদের জানার দরকার, বোঝারও দরকার। ওই বৈরী আবহাওয়াতে আপনার খাবার দিতে গেলে, হ্যাঁ, ওই বৃষ্টির সময় কিন্তু তারা যে ছুটাছুটি অথবা লাফালাফিটা যেটা করবে, হ্যাঁ, ওটা ছাড়াও আপনারা যদি অতিরিক্ত খাবার দেন, হ্যাঁ, অতিরিক্ত খাবারটাও তারা খাবে। অতিরিক্ত খাবারটা খাওয়ার পর ওই মাছের কিন্তু বদ হজম হবে, পেট ফেঁপে যাবে। হ্যাঁ, বদ হজম আর পেট ফাঁপলে মাছের যে সমস্যা হয়, অনেক সমস্যা দেখা দেবে। বদ হজম যদি হয়, হ্যাঁ, পেট যদি ফেঁপে যায়, তাহলে তো এই মাছটা দুর্বল থাকবে, এই মাছটা অসুস্থ হয়ে যাবে। আর এই মাছটা যদি অসুস্থ হয়ে যায় তাহলে তো আপনার মাছ, হ্যাঁ, এই চলাফেরা কম করবে, সে ধীরগতিতে চলবে। সে যখন ধীরগতিতে চলতে যাবে তখন দেখা যাবে, হ্যাঁ, আপনার এই মাছকে উকুনে আক্রমণ করেছে। আপনার ট্যাংরা বলেন, গুলশা বলেন, পাবদা বলেন, শিং মাছ বলেন, অথবা ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছকেই বলেন না কেন, আপনার বৃষ্টির সময় আগে অথবা পরে খাবার না দেওয়াটাই ভালো। কেননা এই এত বৃষ্টির মাঝে আমরা খাবার দিলে কোনো লাভ নেই। এটা যে খাবারটা আমরা দিব ওই খাবারটা আমাদের লস, অপচয় হবে। হ্যাঁ, অতিরিক্ত খাবার এমনিতেই, হ্যাঁ, বৃষ্টির পর বৃষ্টির মাঝে কিন্তু মাছ যেহেতু ছুটাছুটি করে, মাছ যেহেতু দৌড়াদৌড়ি করে, মাছ এমনিতে গ্রোথ আসে, গ্রোথ আসবেও, হবেও, গ্রোথ হবে। তাহলে কেন অতিরিক্ত আমার টাকাটা খরচ করে আমি পুকুরে আবার খাওয়ান দিব? মাছকে কেন খাওয়ান দিব? আমরা খাওয়ান না দিলেও আমাদের মাছের কিন্তু গ্রোথ থাকবে, হবে, হবেও। তাহলে কেন আমরা খাবার দিব না? বৃষ্টির সময় আমরা খাবার দিব না। হ্যাঁ, বৃষ্টির সময় খাবার দিলে আমাদের ওই টাকাটা লস হয়ে যাবে। হ্যাঁ, আর সমস্যা তো আছেই, সমস্যা কখন না কোন সমস্যায়, হ্যাঁ, বেঁধে যায় এটা কিন্তু বলা যায় না। হ্যাঁ, কারণ সমস্যা যেন না বাঁধে, আর আমরা এই সমস্যা মোকাবেলা করব। আর এই সমস্যা যেন না বাঁধে সেজন্য আমরা এই খাবারটাকে এড়িয়ে যাব। এই খারাপ অবস্থার মধ্যে আমরা দিব না। কেন? এই যে এখন যে অবস্থা, শুধু আমার এখানে না, প্রত্যেক চাষি ভাইদেরকেও আমি কিন্তু এই কথাটি বারবার করে বলি, বৃষ্টির সময় অথবা বৈরী অবস্থার সময় আপনারা কখনো খাবার দিতে যাবেন না। আর যদি খাবার দিতে যান তাহলে কোন সমস্যায় যে পড়েন এটা কিন্তু বলা যায় না। কারণ সমস্যায় কেন পড়বেন? নিজের টাকা খরচ করে খরচ বাড়াবেন না। খরচ যদি বাড়াইতে চান তাহলে মাছের ব্যবসা কোথায় থেকে আসবে? ব্যবসা আসবে না, লাভ আসবে না, মাছের সমস্যা হবে। মাছের যখন সমস্যা হয়ে যাবে তখন তার পিছে ছোটাছুটি করতে হবে, তার পিছে দৌড়াদৌড়ি করে আপনার মাছকে আবার ভালো করতে হবে, সুস্থ করতে হবে। তাহলে মাছকে সুস্থ রাখার জন্য আমরা খাবার কম দিব।
এমনিতেও কিন্তু ক্যাটফিশ জাতীয় মাছকে সপ্তাহে একদিন খাবার অফ দিতে হয়। যে কোনো মাছ, শিং, পাবদা, গুলশা, শিং, পাবদা, গুলশা, ট্যাংরা, যে কোনো মাছ, মানে ক্যাটফিশ জাতীয় মাছকে সপ্তাহে একদিন খাবার অফ দিতে হয়। কারণ অতিরিক্ত খাবার যদি পুকুরে থেকে থাকে, ওই খাবারটা যেন এই গ্যাপ সময়ের মাঝে ওরা ক্ষুধার যন্ত্রণায় যেন ওই খাবারটা খেয়ে ফেলতে পারে। আর অতিরিক্ত খাবার যদি পুকুরের তলানিতে থাকে, এখান থেকে কিন্তু আপনার এই অ্যামোনিয়া সৃষ্টি হয়, হ্যাঁ, গ্যাস সৃষ্টি হয়, এখান থেকে রোগ আক্রমণ করে ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাল অনেক কিছু জন্ম নেয়। তাহলে ভাই আমরা বুঝতে পারলাম এই অতিরিক্ত খাবার দিলে কি সমস্যা হয়, আর বৃষ্টির মাঝে কি খাবার দিলে কি সমস্যা হয়। হ্যাঁ, আর এখন আমি আমার এই ভিডিও এখান থেকে শেষ করব, কারণ বৃষ্টি এসে যাচ্ছে, আমি এখানে থাকতে পারতেছি না, আমি চলে যাব। আর আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আর আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। তাহলে ভাই আমার এই ভিডিওতে একটি লাইক দিবেন, একটি সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।
এই যে আমি মনে করলাম বৃষ্টি হবে, বৃষ্টি আসবে, বৃষ্টি আসতেছে, এই যে এখন বৃষ্টি আসবে থেকে এখন বৃষ্টি হচ্ছে।
এই যে দেখেন, আমি ফিশারির ঘরে আসতে আসতেই বৃষ্টি নেমে পড়লো। তা বৃষ্টিও